ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের এক মাসে রাষ্ট্র সংস্কারে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। ব্যাপক রদবদল এসেছে প্রশাসনে। এরই মধ্যে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে সই করেছে বাংলাদেশ। অর্থনীতির প্রকৃত চিত্র তুলে আনতে করা হয়েছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে কমিশন গঠন করা হয়েছে। ডক্টর মুহাম্মদ ইউনূস সরকারের এক মাসের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে লায়লা নওশিনের রিপোর্ট।
ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। নতুন যাত্রা শুরু হয় বাংলাদেশের। ৬ই আগস্ট রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেওয়ার পর ৮ই আগস্ট শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। দায়িত্ব গ্রহণের এক মাসের মধ্যে মানবাধিকার, অর্থনীতি, প্রশাসন, পুলিশ ও আইন শৃঙ্খলা সহ নানা ক্ষেত্রে বেশ কিছু সিদ্ধান্ত ও পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়েছে। তার নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে পুলিশ। ১০ আগস্ট প্রধান বিচারপতি ওবায়দুল হাসান ও আপিল বিভাগের ৫ বিচারপতি পদত্যাগ করেন। ১২ই আগস্ট বিভিন্ন পদে থাকা চুক্তিভিত্তিক সব নিয়োগ বাতিলের সিদ্ধান্ত হয়। ১৪ই আগস্ট বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর হিসেবে নিয়োগ পান আহসান এইচ মনসুর। সব উপজেলা ও জেলা পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়রদের অপসারণ করা হয়েছে। বাতিল করা হয়েছে জামায়াতে ইসলামী নিষিদ্ধের প্রজ্ঞাপন। ২৯ আগস্ট গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ। এদিনে জাতির পিতা পরিবারের সদস্যদের নিরাপত্তা সংক্রান্ত আইন বাতিল করে অন্তর্বর্তী সরকার। সব সরকারি কর্মচারীকে সম্পত্তির হিসাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পরিবর্তন আনা হয়েছে শিক্ষাক্রমে। পদত্যাগ করেছেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। ৫ই সেপ্টেম্বর প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন পদত্যাগ করে। প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আওয়ামী সরকারের প্রভাবশালীদের বিষয়ে অনুসন্ধান শুরু করেছে দুদক। ছাত্র জনতার অভ্যুত্থানের মাস পূর্তিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শহীদের আত্মত্যাগে উদ্বুদ্ধ হয়ে আমরা ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে চাই। Laila Nowshin, Channel I, Dhaka.